Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তো থাম্বনেল টাইটেল দেখে তো বুঝেই গেছো কোথায় যাচ্ছি। তো চলে এসেছি হালিশহর স্টেশনে। ট্রেনটা ধরতে পারবো না, যদিও আমি টিকিট কাটা এখনও হয়নি, এই ট্রেনটা ধরতে পারতাম। তো হালিশহর স্টেশনে চলে এসেছি। তো যাচ্ছি বাপের বাড়ি, যেটুকুনো পারি শেয়ার করব। এই যে দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, অবশেষে চাকদা স্টেশনে চলে এসেছি। এটা কিন্তু চাকদার খুব জাগ্রত একটা মন্দির। যদি পারি নেমে একটু দেখাবো। আমি এখন ওভারব্রিজে আছি। এই যে তো মন্দিরের চূড়াটা দেখালাম, মাকে আর দেখাতে পারলাম না, মন্দিরের দরজা বন্ধ। এখানে কত ছবি, যাওয়ার সময় না হরিচাঁদ ঠাকুরের ছবি নিয়ে যাবো। এই যে সবে আমরা চাকদা এসেছি, এবার বাস স্ট্যান্ডে যাচ্ছি। এই যে কর্তার পিঠে ব্যাগ, আর আমার হাতে আমার ছেলের সেই দীঘার ব্যাগ। তো বন্ধুরা, চাকদা বাস স্ট্যান্ডে চলে এসেছি। দেখো কত এখানে বৃষ্টি হয়েছে, জল দাঁড়িয়ে গেছে। পেয়ারাগুলো কত সুন্দর, একটু পেয়ারা নেব। জল আর জল। সামনেই ওই বাস স্ট্যান্ড। তো বন্ধুরা, অবশেষে বাসে উঠে গেছি। তো এটা হচ্ছে চাকদার বাসে উঠেছি। ভেবেছিলাম রানাঘাট হয়ে যাব, আর বাস জার্নি ভালো লাগে না। ওই যে একটা যাচ্ছে বাস। তো আমরা বাসে উঠে বসে পড়েছি। আর যেতে যেতে যদি কোনো প্রাকৃতিক দৃশ্য ভালো দেখতে পাই ভিডিও করে নেব। আর কিছু খাবো। কি এনেছো?
গুড় দিয়ে বিস্কুট খাবো একটু। তো সকালে রুটি খেয়ে বেরিয়েছিলাম, এখন একটু বিস্কুট খাবো, জল খাবো, তারপরে বনগাঁয় গিয়ে যদি কিছু ভারী খাবার খাই তো খাবো, তারপরে একবারে বাড়ি গিয়ে দেখা হবে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, টাটা করো। বন্ধুরা দেখো কত জলের মধ্যে দিয়ে বাসটা যাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ কত জল, কত দূর আছে তার ঠিক নেই। দেখো একদম মনে হচ্ছে গঙ্গা। তো কত দূর আছে এখনো। রিস্ক নিয়ে নিয়ে আমি ভিডিও করছি। বাস আসছে একটা, হাতটা উঠিয়ে নিই। এত জল হয়েছে জানতাম না, আমাদের ওদিকে অল্প বৃষ্টি হয়েছে, এদিকে অনেক বৃষ্টি হয়েছে। কত দূর আছে জল জানি না। দোকানের মধ্যে জল ঢুকে গেছে। তো বন্ধুরা বনগাঁ বাপের বাড়ি আসলেই তো আমি তোমাদের দেখাই ইছামতি নদীটা। তো সামনেই ইছামতি নদী, দেখে নাও, এই দেখো। তো বন্ধুরা অবশেষে চলে এলাম। এই যে রাস্তা আর ওই যে বাড়ি, মেইন রোড থেকে ওই যে, মানে একটু হাঁটতে হবে না। তো ঢুকছি বাড়িতে, আর আমার দাদা বেরোচ্ছে, ওই যে আমার দাদা। রাধে রাধে। আমার দাদা মনে হয় এখন চা বানাচ্ছিল না, বানাচ্ছিলি?
চা বানাচ্ছি
এই যে আমার দাদা। আর সব তুলসী গাছ টাছ পরে দেখাবো। বৌদি কই?
ঘরে।
ঠিক আছে বৌদি, ও বৌদি, রাধে রাধে, বেরো।
কত তুলসী মায়ের পেड़, তুলসী মাতা, সব রকমের। ক্যামেরায় কেমন লাগছে যেন গাছপালাগুলো। রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা বাড়িটার রঙও করো না, কিছু না, ভিডিও দেখাই। ওই যে আমার বৌদি, কেন রাধে রাধে বলো সে।
এই সর, আমার দেখাস না তো। রাধে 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 রাধে। ওরা এসেছে, গেটটা খুলে দাও।
এই যে আমার বৌদি, টাটা দিয়ে দাও।
টাটা, রাধে রাধে।
তো বন্ধুরা, এইখানে বাপের বাড়ির আসা পর্যন্ত, এই পর্যন্ত।
আসো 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 আসো। ভিতরে ঢোকেন, আগে ভিতরে ঢোকেন। এসব ব্যাগ কল পরে খুলতে হয়, ভিতরে আগে ঢোকেন।
ইন্স্যুরেন্সটা।